মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো আতপ চাল দিয়ে নারকেলের একটা অসাধারণ রেসিপি, খেতে দারুণ লাগে। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারো খুব সহজ। চলো রেসিপিটি শুরু করা যাক। গ্যাসের ওপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে ধুয়ে রাখা আতপ চাল। এখানে আমি আতপ চাল নিয়েছি 250 গ্রাম। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাত্রের মধ্যে আতপ চাল নিয়ে নেব। তারপরে দেব তেজপাতা, তারপরে দেব পানি। পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি এখানে 250 গ্রাম চালেতে প্রায় 1 লিটারের কাছাকাছি পানি ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব। ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না ভাত একদম গলে একদম ক্ষীর হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি রান্না করে নিতে হবে। ভাতে বলক ধরে গেছে, একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভাত হতে এখন অনেকটাই বাকি আছে, নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও রান্না করে নেব। বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। ভাতটা দেখো কীরকম হয়েছে, এখনও ভাত বাকি আছে, এখনও ভাত গলতে বাকি আছে। আরও কিছুটা সময় রান্না করে নেব যতক্ষণ না এই পানিটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। এবার ভাত হয়ে গেছে, দেখো ভাত একদম গলে গেছে। অল্প অল্প পানি আছে ভাতের মধ্যে। পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো বলতে আমি এখানে নিয়েছি 250 গ্রাম চালেতে আমি এখানে নিয়েছি 300 গ্রাম চিনি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে যতটা পরিমাণ মিষ্টি খেতে ভালোবাসো সে ততটা পরিমাণ মিষ্টি দেবে। আমি একটু বেশি করেই মিষ্টি দিলাম। তোমরা চাইলে 250 গ্রাম চালেতে 200 150 চিনি দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের একটু মিষ্টি বেশি খাই, সেই জন্য আমি একটু মিষ্টি বেশি দিলাম। তারপরে একটা ঘুটনি নিয়েছি, দেখো ম্যাশার হোক ঘুটনি হোক যে কোনো একটা নিলেই হবে। ম্যাশার দিয়ে ভাত ম্যাশ করে নেব। এটা একটু ধৈর্য ধরে ম্যাশ করতে হবে।
এমনভাবে ম্যাশ করতে হবে একটা ভাতও না গোটা থাকে, সব ভাত যেন ভেঙে ক্ষীর হয়ে যায়। ভাত ম্যাশ করা হয়ে গেছে, একটা ভাতও গোটা নেই, সব ভাত ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তারপরে দেব অল্প একটু লবণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। তারপরে দেব নারকেল কোড়া আর দেব এলাচ। দুটো এলাচ আমি ঠুকে নিয়েছি, ভালোভাবে থেতো করে নিয়েছি, দিয়ে দেব। ভাতের সঙ্গে ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নেব। চিনি থেকে যে পানিটা বেরিয়েছে ওই পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, নাহলে তলা থেকে লেগে যাবে। কিছুটা সময় নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো ভালোভাবে ফুটে গেছে। এই ফোটার সময় একটু সাবধানে থাকবে, নাহলে হাতে এসে পড়বে, পড়লে কিন্তু হাত পুড়ে যাওয়ার চান্স বেশি থাকবে। দিয়ে আতব চালের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।